একটা ছোট দেশ, যার পাশে ভারত, চীন আর অপর পাশে পাকিস্তানের মতো পরমাণু শক্তিধর রাষ্ট্র। তবুও আজ পর্যন্ত কেউ নেপালকে দখলের চেষ্টা করেনি। কিন্তু কেন? নেপাল আয়তনে ছোট, অর্থনৈতিকভাবে দুর্বল, সামরিক শক্তিতেও সীমিত। তার চারপাশে চীনের মতো এক সুপার পাওয়ার, ভারতের মতো আঞ্চলিক জায়ান্ট আর অপর পাশে পরমাণু শক্তিধর পাকিস্তান। এমন দেশগুলো যেখানে একে অপরের সীমান্তে লড়াই চালায়, সেখানে নেপাল কেমন করে স্বাধীনভাবে বেঁচে থাকে? চলুন ব্যাখ্যা করি। নেপালের আসল শক্তি এর জিও স্ট্র্যাটেজিক অবস্থান। এই দেশটি ঠিক ভারত ও চীনের মাঝখানে একটা বাফার জোন হিসেবে কাজ করে। ভারত নেপালকে চীনের দিকে ঠেলে দিতে চায় না, আবার চীনও চায় না ভারত নেপালকে নিজের করায়ত্ত করুক। তাই দুই দানবের মাঝে থাকা এই ছোট দেশটি হয়ে উঠেছে এক জিও পলিটিক্যাল ভারসাম্যের চাবিকাঠি। আর এই কারণেই সামরিক শক্তিধর দেশগুলো কেউই নেপালের স্বাধীনতা ভাঙতে চায় না। নেপাল টিকে আছে কারণ তারা ছোট হলেও অবস্থানটা বিশাল কিছু বলে দেয়। আর ভূ রাজনীতি সবসময় গায়ের জোরে চলে না, কখনো কখনো কৌশল অবলম্বন করেও চলতে হয়।